শিক্ষা ভাতা শিক্ষা ভাতা করছি, শিক্ষকেরা শিক্ষা ভাতা বলছে, কিন্তু একটা বার শিক্ষার্থীদেরকে কোন শিক্ষা কোন পাঠ প্রদান করবে সেই ক্ষেত্রে তাদের কোনো মাথা ব্যথাই নেই। অবশ্যই ওনাদের কাছে এক প্রকারের শিক্ষা একটি বাণিজ্য হয়ে গিয়েছিল এবং বর্তমানেও বাণিজ্যই রয়ে গিয়েছে। আমরা এই স্বৈরাচারের মতন আর কোনো সরকারও যেভাবে চাই না, আমরা এই স্বৈরাচারের বাস্তবায়ন করা যে শিক্ষা কারিক্রম ছিল সেই শিক্ষা কারিক্রম আর জীবনেও দেখতে চাই না। ধ্বংস হোক সেই স্বৈরাচারী শাসক, ধ্বংস হোক সেই ধ্বংসকারী দেশের শিক্ষা কারিকুলাম। আমরা চাই খুবই দ্রুত, খুবই দ্রুত সময়ের মধ্যে শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হোক, যেটা এখনো গঠন করা হয়নি। যেটা আমি মনে করি যে গণঅভ্যুত্থানের ঠিক পরপরই দিয়ে দেওয়ার কথা ছিল, গঠন করার কথা ছিল, কিন্তু এখনো দেওয়া হয়নি। আমরা চাই যাতে খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা কারিকুলামের সংস্কার কমিশন গঠন করা হোক এবং সঠিক সোনার বাংলাদেশের জন্য সোনার বাংলাদেশের মতন একটি শিক্ষা কারিকুলাম প্রণয়ন করা হোক। ধন্যবাদ।
ধন্যবাদ আলী আব্বাস। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের সহযোদ্ধা জনাব ফারজানা আহমেদ। জনাব ফারজানা আহমেদকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি। আসলে এতক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে আছি, আপনারা যারা শুনছেন, আমাদের এখানে রাজপথে দাঁড়াতে হচ্ছে আজকে কেন? শিক্ষা কারিকুলাম নিয়ে কথা বলা, যেটা 2021 শিক্ষা কারিকুলাম দীপুমণি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা চলাকালীন সময় যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, উনি যে শিক্ষা কারিকুলাম শুরু করেছিলেন, শিক্ষা কারিকুলাম 2021, সেই শিক্ষা কারিকুলামের প্রতিবাদ করতে গিয়ে যখন এই ছোট ছোট ছাত্র এবং অভিভাবকরা, শিক্ষকরা, সব শিক্ষকরা আসেননি সেই ডাকে। এই যে এই ছাত্র, কিছুক্ষণ আগে একজন ছাত্র বলে গেল যে আমার এই শিক্ষকরা সেদিন কোথায় ছিল যেদিন তাদেরকে বারবার ডাকা হয়েছিল, আপনারাও আসুন, আমাদের সঙ্গে দাঁড়ান এবং শিক্ষা কারিকুলাম 21 নিয়ে আমরা প্রতিবাদ করছি, আপনারা আমাদের পাশে থাকুন। ওনারা সেদিন বলেছিলেন যে না, আমরা দাঁড়াতে পারবো না, আমরা চাকরি করছি, আমাদের চাকরি চলে যাবে। তাহলে আজকে কেন আপনারা আপনাদের বেতন ভাতা নিয়ে আপনারা কেন রাজপথে দাঁড়িয়েছেন? আপনাদের বেতন ভাতাই কি আপনাদের কাছে ইম্পর্টেন্ট ছিল? এই শিক্ষার্থীরা যেদিন আপনাদেরকে বারবার বলছিল আপনারা আমাদের পাশে থাকুন, আমরা যে শিক্ষা কারিকুলামে আমাদেরকে দেওয়া হচ্ছে সেটা বিপক্ষে গিয়ে আমরা চাচ্ছি এমন শিক্ষা, যে শিক্ষা জীবনমুখী, বাস্তবমুখী, যে শিক্ষা আমরা শিক্ষা পেয়ে আমরা শুধু বাংলাদেশে নয়, আমরা বিশ্বজুড়ে আমরা যেন আমাদের উচ্চ শিখরে পৌঁছাতে পারি, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু বিগত সরকার আমলে দেখা গিয়েছে যে ফ্যাসিস্ট খুনি হাসিনা তার বিজনেসের মতো এই শিক্ষা ব্যবস্থাকে এমন ভাবে সাজিয়েছে যে সেটা একটা বিজনেস। আপনারা দেখবেন আমাদের শিক্ষার্থীরা যে শিক্ষা অর্জন করছিল ওনাদের চলাকালীন সময়, সেই শিক্ষা কোন কাজে লেগেছে আপনারা দেখবেন শিক্ষার্থীরা বের হয়ে বেকারত্বের শিকার হয়েছে এবং এখনো তারা, যার জন্য আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করেছেন, 2024 সালে কোটা না মেধা নামে ছাত্ররা যখন দাঁড়িয়েছিল রাজপথে। তো আমরা বলতে চাই, এই যে আমরা আজকে এই দিনটা স্মরণ করছি, যেখানে 2023 সালে 24শে তারিখে যখন সবাই এখানে একত্রিত হয়েছিল শহীদ মিনারে, তারা যখন জানতে পেরেছিল 24 তারিখে একটা কিছু হতে যাচ্ছে, এই শিক্ষা কারিকুলাম 2021 নিয়ে প্রতিবাদ হতে যাচ্ছে, তখন তারা সেইখানে যারা উপস্থিত ছিল তাদের উপর লাঠি চার্জ করা হয় এবং সেখান থেকে কিছু সহযোদ্ধা ভাইদেরকে তুলে নিয়ে কারাবন্দী করা হয়। এটা তো খুবই লজ্জার ব্যাপার। শিক্ষার জন্য, ভালো শিক্ষার জন্য, কারিকুলামের জন্য প্রতিবাদ করতে গিয়ে যদি কারাবন্দী হতে হয়, সেটা খুবই জাতির কাছে লজ্জাজনক। তো আমরা বলবো এমন যেন পুনরাবৃত্তি না ঘটে। যেই এখন বর্তমানে শিক্ষা কারিকুলামের 21 বাতিলের জন্য আমাদের যে যারা ছিলেন শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকরা, তারা প্রায় 5 লক্ষ স্বাক্ষর নিয়ে জমা দিয়েছিলেন আমাদের অন্তর্বর্তী সরকার আসার পরে শিক্ষার যিনি ছিলেন উপদেষ্টা তার কাছে। এবং উনি বেলা 12টার সময় জমা দেওয়ার পরে উনি বললেন আমরা দেখছি, কিন্তু আমরা ওনাকে ধন্যবাদ জানাই, উনি বেলা 3টার মধ্যেই শিক্ষা কারিকুলাম 2021 বাতিল করে দিয়েছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তারপরে কিভাবে শিক্ষা চলবে, সে বর্তমান দেখো এখন ছেলেমেয়েরা যারা লেখাপড়া করছে 2012 কারিকুলাম অনুযায়ী লেখাপড়া করছে, নতুন শিক্ষা কারিকুলাম 2026-এ গিয়ে ওনারা করবেন এবং 2025-এর মাঝামাঝি এসে তাদেরকে বলা হয়েছিল যে আপনাদেরকে নিয়েই আমরা নতুন শিক্ষা কারিকুলাম কেমন হবে, আমরা যারা অভিভাবক, আপনারা অভিভাবক আছেন, আপনাদেরকে শিক্ষককে নিয়ে আমরা সেটা করব, কিন্তু সেটা এখনো করা হয় নাই। তো আমরা আবারও আশা হত হইনি, আমরা চাচ্ছি যে নতুন যে শিক্ষা কারিকুলাম হবে সেটা যেন বাস্তবমুখী, জীবনমুখী, শিক্ষামূলক হয়, সঠিক শিক্ষাই যেন শিক্ষার্থীরা পায়, এর জন্য দাঁড়িয়ে আছি আমরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে যারা ছিলেন, এই আয়োজন রেখেছেন, এবং আমরা এই আন্দোলন আমরা অব্যাহত রাখবো যদি শিক্ষা কারিকুলামটা শিক্ষামুখী না হয়, জীবনমুখী না হয়। ধন্যবাদ।
ধন্যবাদ সকল সহযোদ্ধাকে আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য। আগামীতে সুন্দর এবং উন্নত শিক্ষা কার্যক্রম আমরা পাবো সেই আশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
হয় না কিছু? আচ্ছা, আমার লাইভ দেখতেছে মানুষ।
ইয়াটার নাম।
এই।